আসলামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে কথা বলবো ধর্ষণ নিয়ে। পৃথিবীর মধ্যে সবথেকে একটি জঘন্যতম কাজ হলো ধর্ষণ। বন্ধুরা, পৃথিবীর মধ্যে বিভিন্ন দেশের মধ্যে এই জঘন্যতম কাজটি হয়ে থাকে। তো বন্ধুরা, কোন দেশের মধ্যে কি আইন তৈরি করে রেখেছেন যদি কেউ ধর্ষণ করে এবং যদি কেউ ধর্ষণের শিকার হয়? তো বন্ধুরা, সর্বপ্রথম আমি ভিডিওতে বাংলাদেশের আইন নিয়ে কথা বলবো। ধর্ষণের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড ও যাবজ্জীবন কারাদণ্ডের বিধান রয়েছে বাংলাদেশের মধ্যে। আইনে বলা আছে, যদি স্ত্রী ১৩ বছরের বেশি হয় তবে স্বামীর সঙ্গে যৌন সম্পর্কে ধর্ষণ ধরা হয় না, অর্থাৎ বৈবাহিক ধর্ষণ অপরাধ বলে বাংলাদেশে গণ্য করা হয় না। বন্ধুরা, ভারতের ধর্ষণের সাজা খুব কঠোর, ৭ বছর থেকে মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে, বিশেষ করে শিশু বা গ্যাং রেপে। তবে বিবাহিত স্ত্রীকে ধর্ষণ করলে তা অপরাধ নয়। এখনো আইন পরিবর্তনের দাবি চলছে ভারতের মধ্যে। বন্ধুরা, পাকিস্তান ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড ও যাবজ্জীবন পর্যন্ত কারাদণ্ড হতে পারে। তবে বৈবাহিক ধর্ষণ এখনো অপরাধ হিসাবে স্বীকৃতি নয়, যদিও নারী সুরক্ষা আইনে কিছু পরিবর্তন এসেছে পাকিস্তানের মধ্যে। মিয়ানমার ধর্ষণের জন্য ১০ বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে, তবে বিবাহিত স্ত্রীকে ধর্ষণ করলে অপরাধ ধরা হয় না এবং রিপোর্ট করাও কঠিন আইন রয়েছে মিয়ানমারের মধ্যে। আমেরিকা সব রাজ্যে ধর্ষণ কঠোর অপরাধ, শাস্তি রাজ্যভেদে ১৫ বছর থেকে যাবজ্জীবন পর্যন্ত কারাদণ্ড হতে পারে আমেরিকার মধ্যে। বৈবাহিক ধর্ষণ অপরাধ হিসেবে স্বীকৃতি সব রাজ্যে তা আইনগত দণ্ডনীয়। নেপালে ধর্ষণের শাস্তি ১০ থেকে ১৫ বছর কারাদণ্ড হতে পারে। এখানে বৈবাহিক ও ধর্ষণ আইনত অপরাধ এবং আদালত তার স্বীকৃতি দিয়েছে কিনা সেটা নেপালের মধ্যে এখনো কথা চলছে। ভুটানে ধর্ষণের সাজা ১৫ বছর পর্যন্ত কারাদণ্ড। বৈবাহিক ধর্ষণও শাস্তিযোগ্য অপরাধ, এটি আইন দ্বারা নিষিদ্ধ। কাতারে ধর্ষণের সাজা জীবন কারাদণ্ড বা মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে, তবে বৈবাহিক ধর্ষণ স্বীকৃতি নয়, বরং নারী ভুক্তভোগীরা অভিযোগ করলে অনেক সময় উল্টো শাস্তির ঝুঁকিতে থাকে কাতারের মধ্যে।
বন্ধুরা, কুয়েতে ধর্ষণের সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড। তবে বৈবাহিক স্ত্রীকে ধর্ষণ অপরাধ নয় এবং কিছু ক্ষেত্রে অপরাধী ভুক্তভোগীকে বিয়ে করলেও শাস্তি কমে যায় এবং সেই বিধান রয়েছে কুয়েতের মধ্যে। সৌদি আরব, সৌদিতে ধর্ষণ শরিয়া আইন বিচার হয়। সাজা কঠোর, ফাঁসি, দীর্ঘ কারাবাস ও বেতাঘাত হতে পারে। তবে বৈবাহিক ধর্ষণ অপরাধ হিসেবে গণ্য হয় না সৌদির মধ্যে। তো বন্ধুরা, এই ছিল ধর্ষণ নিয়ে 10টি দেশের প্রচলিত আইন। আমরা ধর্ষণকে না বলি এবং ধর্ষণের বিরুদ্ধে সবাই রুখে দাঁড়াই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।